আসসালামু আলাইকুম। গত এক বছর আগে মার্কেটে আসা Q C Y T thirteen A N C two মাত্র দুই হাজার থেকে বাইশশো টাকা প্রাইস রেঞ্জে ভালো এএনসি, ভালো ইএনসি এবং ভালো কল কোয়ালিটি ও বিল্ড কোয়ালিটি সহ যা কিছু অফার করছিল তা ছিল খুবই ভ্যালু ফর মানি একটি ডিল। তার থেকে এক বছর পরে এসেও এই Q C Y T thirteen A N C two কেমন পারফর্ম করছে তার সকল খুঁটিনাটি নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে সাথে থাকছে আমি নাইমুল হাসান নাইম এবং আপনারা দেখছেন Beshi Joss Tech Channel। প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর গ্যাজেট টিভিটিকে আমাদেরকে এই সুন্দর রিভিউ ইউনিটটি পাঠানোর জন্য। গ্যাজেট টিভিটি থেকে দেশের যে কোনো প্রান্তে বসে মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স আইটেম হোম ডেলিভারি পেতে পারেন। তাদের ওয়েবসাইট লিঙ্ক, ফেসবুক পেজ এবং গ্রুপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে চেক করতে পারেন। Q C Y T thirteen A N C two এর বক্সটি আনবক্স করলে প্রথমে আমরা পেয়ে যাচ্ছি ছোট্ট কিউট সাইজের এই ইয়ারবাডটি, সাথে থাকছে ইউজার ম্যানুয়াল এবং দুই জোড়া এয়ার টিপস এবং চার্জ করার জন্য ইউএসবি টু টাইপ সি একটি চার্জিং কেবল। এই টিডাব্লিউএস টিকে হাতে নিয়েই প্রথমে এর কম্প্যাক্ট সাইজ আপনার সত্যিই মন কাড়বে। এর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি বলতে যাই, এর পুরো বডিটাই হলো ম্যাট ফিনিশ, তবে মাঝে যে সার্কুলার পোর্শন আছে তাতে হালকা গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে, যাতে কিনা এটি আলাদা একটি টেক্সচার অ্যাড করছে এর আউটলুক এবং হ্যান্ডফিলের ক্ষেত্রে। তবে এখানে বলে রাখা ভালো, এই ম্যাট ফিনিশ দেওয়ার কারণে এই টিডাব্লিউএস টি কিছুদিন ইউজের পরেই খুবই দাগ পড়ছিল কিংবা স্ক্র্যাচ পড়ছিল। যেহেতু একই পকেটে যেখানে টিডাব্লিউএস রাখা হয় সেই পকেটে অনেকেই চাবি রাখেন কিংবা ফোন রাখেন, সেই ক্ষেত্রে বিভিন্ন কিছুর ঘষার কারণে এতে স্ক্র্যাচ লেগে এতে দাগ পড়ে যেতে পারে। এই ব্যাপারটি নিয়ে সবাই সতর্ক থাকা উচিত। এর বিল্ড কোয়ালিটিতে আরো একটি জিনিস যেটি খারাপ লেগেছে তা হলো এর হিঞ্জ মেকানিজম। এর হিঞ্জ মেকানিজমটি খুব বেশি শক্তপোক্ত বলে আমার মনে হয়নি অন্তত। এর হিঞ্জটি যদি আরো কিছুটা মজবুত হতো এটি অবশ্যই একশো একশো একটি বিল্ড কোয়ালিটি পেতে পারতো। এই টিডাব্লিউএস এর বক্সের সাথে আসা U S B to type C charging কেবলের মাধ্যমে এতে ফাস্ট চার্জিং দিতে পারছেন, যে কারণে মাত্র দশ মিনিটের চার্জে এটি আপনাকে এক ঘন্টার প্লেব্যাক টাইম দিতে পারছে। এতে যে ব্যাটারি ইউজ করা হয়েছে তা আপনারা যদি এএনসি ইউজ না করেই ব্যবহার করেন টিডাব্লিউএস টি, তাহলে আপনাকে সাড়ে সাত ঘন্টা এবং যদি এএনসি ইউজ করে ব্যবহার করেন তাহলে সাড়ে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আমি এই টিডাব্লিউএস টি প্রায় দশ দিনের মতো ব্যবহার করছি এবং এটা আমি একবারই চার্জ দিয়েছিলাম। যেহেতু আমার টেস্টিং পারপাসেই এই টিডাব্লিউএস টিকে ইউজ করা হচ্ছে, আমার প্রাইমারি টিডাব্লিউএস হিসেবে অন্য টিডাব্লিউএস ইউজ করছি, তো সেই ক্ষেত্রে আমার গত দশ দিনে এই টিডাব্লিউএস টিকে একবারে বেশি চার্জ দেওয়া লাগেনি। এখন যদি বলতে যাই এর সবচেয়ে কুল ফিচার যেটা এএনসি এবং ইএনসি প্রোভাইড করার ব্যাপারটি। এএনসি এবং ইএনসি ব্যাপারটি I guess সবাই এতদিনে জানেন, তাও যারা না জানেন তার জন্য বলছি, এএনসি হলো মেইনলি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। এই অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন বেসিক্যালি আপনার আশপাশের যে সারাউন্ডিং সাউন্ডগুলো আছে সেগুলোকে ব্লক করে দিবে এবং আপনি গান শোনার কিংবা গেম খেলার যে এক্সপিরিয়েন্স পাবেন তা খুবই সিমলেস এবং নয়েজ ফ্রি হবে।
এতে যে এএনসি প্রোভাইড করা হয়েছে তা মূলত ফর্টি ফাইভ ডেসিবেল পর্যন্ত সাউন্ডকে ব্লকেট করতে পারে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, এএনসি ইউজ করলে অনেকেরই মাথা ধরে যায় কিংবা কিছুটা সাফোকেটিং লাগে। যেহেতু এখানে মাত্র পঁয়তাল্লিশ ডেসিবেল সাউন্ড ব্লকেট করতে পারে এমন এএনসি ইউজ করা হয়েছে, এক্ষেত্রে এটা এনশিওর করা যায় যে এটি আপনাকে কোনো সাফোকেটিং ফিল করাবে না কিংবা আপনার মাথা ব্যথার কারণ হবে না। এছাড়া এতে যে ইএনসি মোড রয়েছে, ইএনসি মোড দিয়ে মূলত আপনি যখন কলে কথা বলবেন এই টিডব্লিউএস ব্যবহার করে, তখন আপনার অপর প্রান্তের মানুষ যেন আপনার কথা বাদে এনভায়রনমেন্টাল আশপাশে যেসব সাউন্ড রয়েছে সেগুলো যেন না শুনেন, সেজন্যই ইএনসি ইউজ করা হয়। এই টিডব্লিউএস টির সবথেকে কুল ফিচার ছিল এটাই যে এখানে এএনসি এবং ইএনসি দোনোটাই ইউজ করা হয়েছে, যা অবশ্যই এখনো এক বছর পরে এসেও এটি এই প্রাইস রেঞ্জে একটি একশো একশো ডিল হতে যাচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা এখন এই টিডব্লিউএস টির আউটডোর এবং ইনডোর কন্ডিশনের অডিও কোয়ালিটিটি অ্যাড করে দিচ্ছি।
আপনারা এখন যে অডিওটি শুনতে পাচ্ছেন সেটি হলো Q C Y T thirteen A N C two এর ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা এবং আউটডোর কন্ডিশন। আমার আশপাশ দিয়ে অনেকগুলো গাড়ি যাচ্ছে, সেই ক্ষেত্রে মোটামুটি আপনার আশপাশে ক্রাউডেড এরিয়ায় আপনি থাকলেও কিরকম সাউন্ড কোয়ালিটি পেতে পারেন এর চারটি ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে, তার একটি ক্লিয়ার আইডিয়া আপনারা অলরেডি পেতে পারছেন।
আপনারা এখন যে অডিওটি শুনতে পাচ্ছেন তা হলো Q C Y T thirteen A N C two এর ইনবিল্ট চারটি মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা অডিও। তো I guess আপনারা বুঝতেই পারছেন ইনডোর কন্ডিশনে আপনার কথা বলার ক্ষেত্রে এই Q C Y T thirteen A N C two এর ইনবিল্ট মাইক্রোফোন থেকে কেমন সার্ভিস পেতে পারেন। যারা গেমার রয়েছেন তাদের জন্য এতে রয়েছে একটি ডেডিকেটেড গেমিং মোড। এতে যে গেমিং মোড রয়েছে তাতে লেটেন্সির পরিমাণ কোম্পানি থেকে ক্লেম করা হয়েছে পঁয়ষট্টি মিলি সেকেন্ড। তবে এই পঁয়ষট্টি মিলি সেকেন্ডের লেটেন্সি আমার গেমিং এক্সপিরিয়েন্সে কোন রকম ক্ষতি করেনি। এক্ষেত্রে এফপিএস গেমগুলোর ক্ষেত্রে রিয়েল টাইমে আপনার এনিমির ফুটপ্রিন্ট শোনা কিংবা গান সাউন্ড শোনার ক্ষেত্রেও কোনো ডিলে প্র্যাকটিক্যাল লাইফে গেমিং করার ক্ষেত্রে আমার চোখে পড়েনি। তো এটি যে গেমিং পারফরমেন্স সেটি অবশ্যই ভালো হতে যাচ্ছে। এই টিডব্লিউএস টি মূলত ইন এয়ার টাইপের। ইন এয়ার টাইপের টিডব্লিউএস গুলো অন্তত আমার কানে খুবই ভালো ফিট হয়। আপনি যদি আপনার কানের সাইজ মতো ঠিকভাবে এয়ার টিপ বাছাই করতে পারেন তবে এটি অনেকাংশেই এএনসি মোড অন করা ছাড়াই আশপাশের অনেক সাউন্ডকে ব্লক করে দিবে। এর যে ইয়ারবাড গুলো সেগুলোর ওজন প্রত্যেকটি মাত্র চার গ্রামের আশপাশে। এছাড়া এই চার্জিং কেস সহ এই টোটাল টিডব্লিউএস টির ওজন হয় মাত্র চল্লিশ গ্রামের মতো, যা আপনার পকেটে নিলেও কোন ধরনের অস্বস্তি কিংবা আলাদা ভার অনুভব হবে না। এই টিডব্লিউএস টির বক্সের ক্ষেত্রে মাঝে রয়েছে একটি রিসেট বাটন, অর্থাৎ যদি এটি আপনার মোবাইলের সাথে কানেক্টেড হওয়ার ক্ষেত্রে কোন রকমের ঝামেলা হয় বা কানেকশন ইস্যু হয়, সেক্ষেত্রে আপনি চাইলেই এটিকে রিসেট করে আবার নতুনভাবে পেয়ার করে নিতে পারেন। এছাড়া এই দুইটি টিডব্লিউএস এর মধ্যে রয়েছে এলইডি ইন্ডিকেটর এবং এর যে চার্জিং কেস তাতে রয়েছে এলইডি ইন্ডিকেটর। এর এলইডি ইন্ডিকেটর থাকার কারণে যে সুবিধাটি হয়েছে তা হলো এলইডি ইন্ডিকেটরের লাইট দেখে বুঝতে পারবেন আপনার টিডব্লিউএস এ কতটুকু চার্জ আছে কিংবা টিডব্লিউএস এর কেসটি আদৌ চার্জ হচ্ছে কিনা। এই ইয়ারবাডটির সাউন্ড কোয়ালিটি নিয়ে বলতে গেলে এতে টেন মিলিমিটারের একটি ড্রাইভার ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনারা খুবই ক্লিয়ার এবং খুবই সুদিং একটি সাউন্ড পেতে পারেন। এছাড়া এখানে ইনস্ট্রুমেন্টের সেপারেশন এবং প্রত্যেকটি বিট টু বিট আপনারা খুবই ভালোভাবে উপভোগ করতে পারবেন। এর বিল্ড কোয়ালিটির আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো এতে আইপিএক্স ফাইভ এর ওয়াটার রেটিং রয়েছে, অর্থাৎ এটি পানির ছিটে ফোটা কিংবা ঘামের কারণে এতে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। অর্থাৎ এটি নিয়ে আপনারা জগিং, জিম কিংবা হালকা পাতলা বৃষ্টির মধ্যেও গান শুনতে পারবেন, এতে কোন ধরনের সমস্যা হবে না বলে আশা করছি। কানেক্টিভিটির জন্য এই ছোট ইয়ারবাডটিতে রয়েছে Bluetooth version five point three. এই Bluetooth version five point three এর কারণে এটি খুবই সহজে আপনার ডিভাইসের সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। এর আরো একটি কুল ফিচার হলো এটি এট আ টাইম আপনার দুইটা ডিভাইসের সাথে সাইমালটেনিয়াসলি কানেক্টেড থাকতে পারবে, অর্থাৎ আপনার মোবাইল এবং আপনার ল্যাপটপ দুটি ডিভাইসের সাথে এটি এট আ টাইম কানেক্টেড থাকতে পারবে। এক্ষেত্রে বলে রাখা ভালো, কিউসিওয়াই মোটামুটি তাদের সকল টিডাব্লিউএস এর ক্ষেত্রেই তাদের অ্যাপ সাপোর্ট দিয়ে থাকে এবং আমার কাছে সত্যিই মনে হয় যে কিউসিওয়াই তাদের অ্যাপ সাপোর্ট এত ভালোভাবে দিয়েছে, এত কিছু এর মাধ্যমে কন্ট্রোল করা যায় যে এটি আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে আরো অনেকাংশে বাড়িয়ে তোলে। ভালো ব্যাপার যেটি, সেটি হলো কিউসিওয়াই এর অ্যাপ সাপোর্টটি আপনার অ্যান্ড্রয়েড কিংবা আইওএস উভয় প্ল্যাটফর্মেই অ্যাভেলেবেল, অর্থাৎ আপনি আপনার আইফোন কিংবা অ্যান্ড্রয়েড মোবাইল যে কোনোটা দিয়েই খুব ইজিলি তাদের টিডাব্লিউএস গুলোকে ইউজ করতে পারছেন। কিউসিওয়াই এর অ্যাপে ঢুকলে আপনারা এর A N C mode on off, transparency mode on off করা ছাড়া সকল ধরনের সাউন্ড মোডের মধ্যে টগল করতে পারছেন। এছাড়া এই টিডাব্লিউএস টি কানে দেওয়ার পর লেফট এবং রাইট সেন্সরে সিঙ্গেল ট্যাপ, ডাবল ট্যাপ কিংবা ট্রিপল ট্যাপ করার মাধ্যমে আপনারা কি কি মোডের মধ্যে চেঞ্জ করতে পারছেন, কিভাবে কিভাবে গান প্লে, পজ কিংবা গানের ফরওয়ার্ড কিংবা ব্যাকওয়ার্ড করছেন, তাও আপনারা খুবই ইজিলি আপনাদের অ্যাপ থেকে কন্ট্রোল করতে পারছেন। সবকিছু মিলিয়ে বর্তমান সময়ে গ্যাজেট্রি বিডির ওয়েবসাইটে এই ছোট্ট কিউট সাইজের, কম্প্যাক্ট সাইজের এবং ভ্যালু ফর মানি এই টিডাব্লিউএস টির বর্তমান দাম হচ্ছে আঠারোশো টাকা। আমার মনে হয় বর্তমান সময়ে এসে আঠারোশো টাকায়ও এটি যা যা অফার করছে তার আশপাশেও কোনো কম্পিটিটর বর্তমান সময়ে মার্কেটে নেই। সেই ক্ষেত্রে আপনারা যারা দেড় হাজার টাকার মধ্যে একটি টিডাব্লিউএস কিনতে চাচ্ছেন, আমি তাদেরকে সাজেস্ট করবো আর তিনশো টাকা বাড়িয়েও যদি এই টিডাব্লিউএস টি কিনতে পারেন তাহলে এটি অবশ্যই আপনার জন্য একটি গুড ডিল হবে। এছাড়া সাথে থাকছে গ্যাজেট্রি বিডি এর পক্ষ থেকে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফাইনাল ভার্ডিক্ট বলতে গেলে এই Q C Y T thirteen A N C two release হওয়ার এক বছর পরে এসেও যা অফার করছে তা সত্যিই আপনাদের যে কোনো ধরনের ইউজারের জন্য খুবই ফ্রুটফুল হবে বলে আমি আশা করছি। এটি যেমন আপনারা যারা নর্মালি গান শুনেন কিংবা যারা হার্ডকোর গেমার আছেন সকলের ক্ষেত্রে খুবই উপযোগী একটি ইয়ারবাড হতে পারে। সব ভিডিওতে যা বলি তা বলেই শেষ করছি। টাকা আপনার, বাইং ডিসিশনটাও আপনার, আমরা জাস্ট আপনার বাইং ডিসিশনটা নিতে হেল্প করতে পারি। আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনারা Q C Y T thirteen A N C two ইয়ারবাডটি সম্পর্কে সকল বিস্তারিত ধারণা পেয়েছেন। বর্তমান সময়ে এসেও এটি কিনাটা কতটুকু ভ্যালু ফর মানি হতে যাচ্ছে সেই সম্পর্কেও একটি ক্লিয়ার আইডিয়া পেয়েছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।